আড়িয়াদহের ঘটনা নিয়ে মমতা ব্যানার্জি মুখ খুলেছেন, বলছেন যে উপনির্বাচনের ঠিক আগেই ওই ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে, এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভোট বাক্সে।
উনি সেই সাথে আরও একটি কথা বলেছেন যে ভিডিওটা নাকি 2 বছরের পুরনো। তো 2 বছর আগে ক্ষমতায়, বাংলার ক্ষমতায় মুখ্যমন্ত্রীর চেয়ারে, পুলিশ মন্ত্রীর চেয়ারে কে ছিল সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গিয়েছেন নাকি ডেলিবারেটলি ওই পোর্শনটুকু বাদ দিয়েছেন? যদি এটা 2 বছর আগের ঘটনা হয়, তো 2 বছর আগে অর্থাৎ পুলিশ মন্ত্রী তথা পুলিশের কাছে এই ঘটনাটার কোনো মানে তার কোনো রূপরেখা তারা জানতেন না, তাদের কাছে ইনফরমেশন ছিল না। এটাকে পুলিশ মন্ত্রীর ব্যর্থতা নয়। আসলে এই সব কথা 2 বছর আগের পুরনো বিষয়গুলো বলে উনি মানুষকে আবারও সেই বোকা বানানোর পুরনো খেলায় নেমেছেন। উপনির্বাচনের সাথে এর কোনো সম্পর্কই হতে পারে না। বাংলায় জয়ন্তরা ওর প্রশ্রয় জয়ন্ত হয়ে যাচ্ছে, এটা বাংলার লজ্জা, এটা স্বীকার করতে শিখুন মাননীয়া, নইলে কিন্তু বাংলা আর বাংলা বাঙালি যদি এটাকে শুধুমাত্র ভাতার বিনিময়ে মেনে নিতে শুরু করে, বাঙালির দুর্দিন আর বেশি দেরি নেই।
যেমন 2 বছর আগের ঘটনা তিনি বলেছেন, তার পাশাপাশি কিন্তু এটাও বলেছেন সেই সময় অর্জুন সিং ওখানে সাংসদ ছিল এবং অর্জুন সিং এখন কিন্তু BJP তে।
অর্জুন সিং সাংসদই ছিল, রাজ্যটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই ছিল, রাজ্যটা সাংসদের হাতে চলে যায় না। আবার সেই বোকা বানাচ্ছেন মানুষকে। এবং সেই সাথে আরও একটা জিনিস মনে করাই, মানে বলতে বাধ্য হচ্ছি, সেই সময় কিন্তু অর্জুন সিং ওর দলেই ছিলেন। সেই সময় উনি ভালেই উনি তৃণমূল BJP র টিকিটে জেতা ছিলেন, উনি কিন্তু সেই সময় ওর দলে জয়েন করেছিলেন। অতএব কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মিথ্যাচার করে, কোনো মানুষকে মাথায় টুপি পরিয়ে উনি এই বিষয়টা থেকে নিজের দায়কে এড়াতে পারেন না।
তাহলে বাম কংগ্রেস যে অভিযোগটা তোলে যাহাই তৃণমূল তাহাই BJP, তাহলে তো সেটাই মিলে গেল।
আমরা এটাকে এইভাবে বাম কংগ্রেসের কথার কোনো মূল্য নেই, যার ভোট নাই তার কথারও দাম নাই। বাংলার মানুষ বাম কংগ্রেস বলে যে কি বস্তু সেটা খায় না, মাথায় মাখে তাই বোঝে না, ওরা কি বললো কিছু যায় আসে না। মানুষ, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে এইটুকুই বুঝি যে যদি কারোর কোনো রাজনৈতিক দলের পারস্পরিক বোঝাপড়া তখনই দরকার পড়ে যখন কোনো ক্ষেত্রে সরকার চালানোর ক্ষেত্রে একে অপরের প্রতি কোনো নির্ভরতা থাকে। যেখানে তৃণমূলের প্রতি কোশ্চিন কালেও গত 2-1 দশকেও দিল্লির সরকার চালানোর কোনো রকম নির্ভরতার প্রয়োজন পড়েনি, কোনো রকমের দায়বদ্ধতা তৃণমূলের সঙ্গে আসেনি। তো ওদের এই বোকা বোকা যুক্তি ধোপে খাটছে না। অন the contrary আমি বলবো যে ওরা যে অভিযোগটা তুলছে, সে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা নয় বদল চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রভূত অভিযোগ ছিল তথা তৎকালীন CPIM এর ওপর যে তারা এই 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 করেছে, রকমারি রকম চাল চুরি, মিলে চাল চুরি থেকে রকমারি কিট কেলেঙ্কারি রকমারি। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্ষমতায় আসার পরে একজনও CPIM নেতাকে জেলের ভিতরে রাখতে পারেননি বা বলো ভালো রাখতে চাননি। এটাই হচ্ছে আসল সেটিং। এবার বা আমরা হাতে যখন আর ক্ষমতা রাখতে পারছি না, তুমি নাও, বদলা নয় বদল চাই, মিলেমিশে ভাগ পাই।
সুচিত্রাদি, লোকসভা নির্বাচনে আপনাদেরও 6টা আসন কমেছে, তাহলে কি মানুষের কাছে আপনাদের কথারও প্রাসঙ্গিকতা হারাবে, কি মনে করেন?
না, আমরা কোনোভাবেই প্রাসঙ্গিকতা হারাইনি, আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যাইনি। এবং মনে রাখতে লাগবে যে ওই যে সিটগুলোতে আমরা হেরেছি, খুব ন্যারো গ্যাপ এতে আমরা হেরেছি। হার এতে হারকে অস্বীকার করে নিচ্ছি না, আবার মানুষের কাছে ফিরে যাব। কিন্তু ভোটের তো অনেকগুলো নিরিখ থাকে, ভোট পার্সেন্টেজকে যদি বিচার করা যায়, এই রাজ্যে যদি যাকে বলে ইন্ডি জোটটা হতো, তিন ভাগে ভোট না হতো, ভোট কাটাকাটির অনেক সুফল মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, নইলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোটটা বিপদ ছিল।
তৃণমূল কিন্তু আপনাদের আক্রমণ করছে যে প্রধানমন্ত্রী এদিকে মণিপুরে যান না, অথচ রাজ্যে BJP তারা এই সকল ঘটনা নিয়ে, আড়িয়াদহ থেকে চোপড়ার সামান্য ঘটনা নিয়ে তারা এত বড় বড় কথা বলছে।
ও আবার সেই সামান্য ঘটনা, ছোট ছোট ছেলেদের কাজ। তো আমারও সেটাই বক্তব্য, এত সামান্য ঘটনা যখন, তাহলে উনি যেমন ফেলানি বসাককে জন্য ছুটেছিলেন, যেমন উনি ছুটতেন তাপসী মালিকের জন্য, তেমন কেন ছুটে যান না, ছুটে যাননি রেখা পাত্রর ডাকে? কেন উনি ছুটে যেতে পারেননি? উনি হাতরাসে গিয়ে হাতরাসের জন্য মিছিল করেন, হাতরাসের লোক পাঠান, একজনও কেন সেভাবে গেল না রেখা পাত্রদের বক্তব্য শোনার জন্য? আসলে এই সব কথাগুলি বলে মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার অভিমুখকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন, ঘটনার গুরুত্বকে লঘু করার চেষ্টা করেন, যেটা কখনোই এস্টাবলিশ হয় না।
Sougata Roy, মদন মিত্ররা গুলি খাওয়ার হুমকি পাচ্ছেন দুষ্কৃতীদের থেকে।
হবেই তো। আমি একটু আগে বলছিলাম এই কথাটাই অন্য একটি চ্যানেলকে, যে আমার সেই মুনির গল্প আছে না, মুনি একটা বিড়ালকে বাঘ বানিয়েছিল, তারপর সেই বাঘ মুনিকেই খেতে যাচ্ছিল। ওদেরও তাই হয়েছে। এই পাপ ওদের, এই যে পাপ আজকে যে জয়ন্তকে জায়ান্ট বানিয়েছে, সেই জায়ান্ট ওদেরকেই গুলি করবে। এটাই স্বাভাবিক, এটাই সত্যি, এইভাবেই তৃণমূল শেষ হবে।